আন্দোলন কমিটির সমন্বয়করা আমরা আমাদের বিবৃতি প্রকাশ করছি। ব্যাংক চালু থাকবে সপ্তাহে একদিন, শুধুমাত্র রবিবার সকাল 11টা থেকে দুপুর 3টা অবধি। 2, নরসিংদী জেলার সকল টেক্সটাইল বন্ধ থাকবে অনির্দিষ্টকাল পর্যন্ত, যতদিন আমাদের দাবি আদায় না হয়। 3, নরসিংদীর বড় বাজার যেমন বাবুরহাট, কালীবাজার ইত্যাদি বন্ধ থাকবে, শুধু মুদির দোকান সকাল 7টা থেকে 11টা অবধি খোলা থাকবে। 4, জরুরি সেবা যেমন হাসপাতাল, ফার্মেসি খোলা থাকবে। 5, আমরা নরসিংদীতে ইমার্জেন্সি মেডিকেল টিম গঠন করতে চাচ্ছি, তার জন্য যারা যারা আগ্রহী আমাদের নরসিংদী জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে দয়া করে যোগাযোগ করবেন। 6, নরসিংদীর সকল পরিবহন আগামীকাল থেকে বন্ধ থাকবে। এবং গতকালকের যে পরিস্থিতি হয়েছে এই পরিস্থিতি আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের অন্যতম সমন্বয় কমিটির গোলাম রাশেদ তমাল, সে মাথায় আঘাতপ্রাপ্ত হয়েছে, তারও আমরা নিন্দা জানাচ্ছি। সে আইসিইউতে আছে, তার জন্য সবাই দোয়া রাখবেন। আপনারা জরুরি খাতে পারবেন, সাংবাদিক, মেডিকেল যা আছে এগুলো, অ্যাম্বুলেন্স এগুলো খোলা থাকবে। এসব যানবাহনে কেউ কোনো আঘাতপ্রাপ্ত করবে না, শুধুমাত্র গণপরিবহন এবং মাল যানাজন সব কিছু বন্ধ থাকবে। দেখুন, আমরা ছাত্ররা কখনো অন্যায়ের দিকে থাকি না, অন্যায়ের পক্ষে নই আমরা অলওয়েজ অন্যায়ের বিরুদ্ধেই থাকি। যারা থাকে তারা হচ্ছে দুষ্কৃতকারী। আমাদের ছাত্র কখনো দুষ্কৃতিকারী হতে পারে না। যারা বাধা দেয় আপনারা হচ্ছেন প্রেস, আপনাদের হাতে হচ্ছে পুরো দুনিয়া। টিভির মাধ্যমে দুনিয়ার সামনে তাদের মুখোশ পরিচয় করিয়ে দিন। তারপরের স্টেপ আমরা জনগণ মিলে, আমরা যারা ছাত্র আছি বৈষম্য বিরুদ্ধে, আমরা সবাই নিয়ে এর স্টেপ নিব। তারা কেন বাধা দিচ্ছে, তাদের কি যুক্তিকতা আমরা ওদেরকে জিজ্ঞাসা করব, তাদের সাথে আলোচনার মাধ্যমে, না হলে সংঘাতে না গিয়ে যেভাবেই হোক, যে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিয়ে হলেও আমরা এর সমাধান করব। আমাদের দাবি দাওয়াগুলো হচ্ছে আমরা ঢাকার সাথে সম্পূর্ণভাবে একাত্মতা পোষণ করেই আমাদের দাবি দাওয়াগুলো, আমাদের বাড়তি কোনো দাবি দাওয়া নেই। কিন্তু এর মাঝে আমাদের যে টেক্সটাইলগুলো ওপেন আছে, আমরা আজকে দেখতে পেরেছি যেমন ওরা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে, কিন্তু আমাদের নরসিংদী জেলায় টেক্সটাইল, ব্যাংক, বাকি সকল কর্মসূচি চালু। যার জন্য আমরা নরসিংদী জেলার ছাত্র সমন্বয় কমিটি এই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা একাত্মভাবে বিবৃতি প্রকাশ করব, যার জন্য যেন তারা সব কিছু বন্ধ করে দেয়, আমাদের সহায়তা করে। কারণ আমরা অসহযোগের আন্দোলনের ডাক দিয়েছি, সরকারকে আমরা কোনো ট্যাক্স দিব না, সরকারকে কোনোভাবে আমরা সহায়তা করব না। যারা আমাদের উপর গুলি চালাতে পারে তাদের কোনো সহায়তা আমরা আসব না, কারণ তাদের সন্তান আগামীর স্টুডেন্ট, তারা কেন আসবে না আমাদের সাথে? অবশ্যই তাদের আসতে হবে। আগামীকালকের কর্মসূচি আমরা আমাদের সময় পরিবর্তন করেছি। নরসিংদী জেলা সবসময় বিকাল 3টা থেকে কর্মসূচি পালন করেছে, কিন্তু এখন থেকে যেহেতু অসহযোগ আন্দোলন আমরা ডাক দিয়েছি, আমরা আগামীকাল থেকে দুপুর 12টা থেকে আমাদের কর্মসূচি চালু করব কারফিউর আগ পর্যন্ত। এই আন্দোলন ছাত্রদের আন্দোলন, কোনো প্রকার রাজনীতি এই আন্দোলনে জড়িত নেই।
রাজনৈতিক কোনো দল করা হলে সেক্ষেত্রে আমরা এটা দায় নিব না।
তার জন্য রাজনীতিক এবং ছাত্রলীগের কোনো হামলা আমরা মেনে নিব না।
এবং পুলিশদের হয়রানির বিষয়টাও আপনারা সবাই মাথায় রাখবেন, পুলিশরা যেন আমাদেরকে হয়রানি না করে। আমাদের অনেক ছাত্র ছাত্রী আসার সময় আজকে পুলিশ ফোন চেক করে। পুলিশ কোন অধিকারে ফোন চেক করে? পুলিশের তো ফোন চেক করার অধিকার নেই, কোনো লতেই নেই এই ব্যাপারটা।
কোনো লতে নাই।
কারণ আমাদের মত প্রকাশের স্বাধীনতা আছে, আমরা স্বাধীন রাষ্ট্রে বাস করি। তারা ফোন চেক করে আমাদেরকে হ্যারাসমেন্ট করে, আসতে সমস্যা করে, আমাদের অনেক ভাই বোনদেরকে হ্যারাস করেছে, এরকম অনেক প্রমাণ আছে। রাতে রাতে বাড়িতে গিয়ে রেড দেয়। আমরাই 2-3 দিন বাড়ির বাইরে ছিলাম। কেন বা স্বাধীন বাংলা আমরা কেন বাড়ির বাইরে থাকবো? পুলিশের হয়রানি যেন বন্ধ হয় তার জন্য আমরা সরকারের এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ জানাচ্ছি, আমাদের ছাত্রদের কোনো প্রকার হয়রানি করবেন না। সাধারণ শিক্ষার্থী কখনো জঙ্গিবাদ পোষণ বা অন্যায় পোষণ করে না। সাধারণ শিক্ষার্থী শান্তিপূর্ণভাবে, যেমনটা আপনারা আজকে দেখতে পেরেছেন, আমরা শান্তিপূর্ণভাবে আসি আন্দোলন করতে, আমাদের আন্দোলন শান্তিপূর্ণভাবেই প্রতিষ্ঠিত। যারাই নাশকতা করে তারা আমাদের মধ্যে কেউ না।